কুস্তা না তে না হার রইছে কেরে হো কি দা না হলে বুঝমু কেমনে?
अच्छा।
ভাই আপনার দোকানে কি কোনো লোক লাগবো?
ও ভাই, লোক তো একটা দরকার, তুমি কি এটা হাজ বুঝবা করবা তুমি?
আরে ভাই করবো মানে এক হাজার আমার দুই বছর অভিজ্ঞতা আছে, আপনি একটা বার এলে আমার নিয়ে দেখুন।
এই তো ভাই, আমি এরকম একটা লোক তো খাইতাছি, এক্সপিরিয়েন্স ওয়ালা লোক একটা তো খাইতাছি। তোমার যেহেতু দুই বছর অভিজ্ঞতা আছে, হ্যাঁ ভাই ভিতরে আও, ভিতরে আও।
ওকে।
এটা হইলি তোমার দুই বছরের এক্সপিরিয়েন্স। তোমার কোন উস্তাদে হাত শিখাইছে? ঢুকতে না ঢুকে মালটি নষ্ট করে লাইছ।
আরে ওস্তাদ এই সিফাটা রাখছি, সিফার মধ্যে কেমনে কি তাহর যাই তুলতাছি। ওস্তাদ রাখবো এটা।
এটি আমার কেল্লাত রাখ, কেল্লাত দেহস না অত বড় জায়গা।
ও
আর কাস্টমার হয়েছে আমরা লোককে, কাস্টমার আইলে কাস্টমারের সাথে সুন্দর ব্যবহার করবে, ঠিক আছে?
ठीक है,
আর সুন্দর দিকে সবকিছু বুঝাই বুঝাই দিবে, একটা একটা করে দিবে, একটা একটা করে বুঝাইবে।
আরে ওস্তাদ এগুলো আমার সে না, দুই বছরের অভিজ্ঞতা আমার আগেরই আছে, আমি এগুলো কি জানি না।
তোর দুই বছরের অভিজ্ঞতা আর কিতা? ঢুকতারস না সেবা দাওয়ালা দেশ টেলা মাইরা সড়া নষ্ট করিলা বিশ টাকা কুস্তা হইলেও তো টেকা নতুন আয়া ঢুকছস। আইছো তো ভিতরে গেছো না নি? এই কোনটা কোন জায়গার মাঝে তো সেটা একটু দেখো, কারণ এখন দেখলে কাস্টমার আইলে তোমার বাইরে দিতে সহজ হইব। একটু ঘুরে ঘুরে দেখো কোনটা কোন জায়গার মধ্যে আছে।
समझ गया।
ধুর,
ভাই তো।
বোতলটা ওই আনো দাও, এই ইলারে বিশটা টাকার তেল দাও।
ওকে।
ও তো দেখ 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 কামটা করছে কিতা, বলো দেখ কামটা করছে কিতা। বিশ টাকার তেল দিবার কথা কইছে, তোর বুড়াই দিবার কথা কইছে না। তুই নি তুই দুই বছর কাম করে আইছস, তোর উস্তাদে তোর তুই শিখাইছি।
সে তো নিয়ন কুস্তে হইলে তো কইলেই হয়।
উস্তাদ বোতল হয়ে এটা সাতত্রিশ, আমি কেমনে বিশ টাকা করবো? এটা দেবেন, এটা বিশ কেমনে হইব? এটা আপনি মিলাই দিন।
তোরে দিয়ে আবার হাম হরাইতাম। হ্যাঁ, তোর জীবনে ফাল্লার মধ্যে বোতল নাপছিলি নি? এই তোর তোর জীবনে ফাল্লার মধ্যে বোতল নাপছিলি নি? এটা তুই এটা কাট করলে না? ফোন কই দেখা, দেখা কই হন।
উস্তাদ আপনি তো পাল্লা সমান সেটা আমার আগে হইবেন না, যেতেছে এখন। ও উস্তাদ বিশ টাকা দেব নিয়ে গেছে, তুই দেবেন ওই তো তেল দিয়ে দেওয়া লাগতো না, বিশ টাকা তেল হতো না নাকি তেল?
তোর শিক্ষা হয়েছে না? তোর গাড়ি একটা দিছি, তোর আগে কেমনে কাট করেছি তুই দেখছস না? তুই তুই দিছস, এটা দেবো হইছে বাইশ গ্রাম, এটার কাট করতি না ভাই, টিপা একটা দিলে হইছে নি জিরো।
अच्छा।
তুই নি শিখছস?
উস্তাদ ভুলে ভুলে গেছে, দিতেছি বিশ টাকা। উস্তাদ বেশি হয়েছে দি, বিশ গ্রাম না বেশি হয়েছে।
বিশ টাকার তেল কিতা বিশ গ্রাম নিতে? বিশ টাকার তেল হইছে একশো গ্রাম, তুই ব্যাটারে দিছস বিশ গ্রাম, তুই তো আমার ব্যবসা সাঙ্গ তুলে দিবে। তাড়াতাড়ি একশো গ্রাম দে, দে সুন্দর দিকে দেস।
ওকে উস্তাদ টেয়াটা রাখেন ভাই নিন।
বাবা রে বাবা, বৃষ্টি আর তেলের দিকে দিন বয়াইলেছি, তোমরাই ভাই দোকানদার এটা করবাই।
তোর দুই বছরের এক্সপিরিয়েন্স বেটা কি কথাটা হয়ে গেছে দেখছস? তুই আমার দোকানটা উড়াই দিবে বালা হইরা। পরে কাস্টমার তাহলে সুন্দর হয়ে দেয়া দেস, বুঝে বুঝে দেয়া দেস।
ওকে উস্তাদ বলতো একবার ওই ওই যাইন পরের বার তেয়ার বলই তো না। আর
अच्छा।
ভাই এই লিস্টের বাজার।
এই ইলিশের বাজারটা মিলাই দোসান বাইরে। ভাই বোন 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 জায়গাত বোন, সেটাত বোন, নে নে নে।
আরে ভাই লিস্ট তো নিছুন কাকে, আমার কথাটাকে বুঝুন বালা হইরা।
আরে ভাই বুঝন লাগতো না, বোন আপনি যে একটা বোন বাজার দিছে, এটা তো তাড়াতাড়ি দাও, তাড়াতাড়ি দাও বাজার তাড়াতাড়ি বাইরে প্যাক করো, যাও যাও ভাই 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 বোন বোন বোন।
আরে ভাই বইতাম না বইতাম না, আপনি তো বিষয়টা বুঝছুন না।
এই ভাই অতলা বুঝন লাগতো না, আপনার বাজার তো ফাইদা শুনি, বাজার প্যাক করতেছে, যাইন বোন বোন আপনি বোন বুঝমু না বোন।
হ্যাঁ ভাই ভাই আর বলা লাগতো না, নিন নিন বাজার নিন।
আরে ভাই আপনারা না বুঝছে বাজারটা দিলাইছুন, আমার কথাটা আপনি শুনছেন বালা হইরা। এটা আমার কুস্তা লাগতো না, লিস্ট দেন, লিস্টটা আগের লিস্ট, আমাকে ডানো দুধ লাগবে, ধরেন আপনার বাজার ডানো দুধ দেন।
ভাই একটা মামা দিন চান।
হ্যাঁ রে, হয়ে আয়া পড়লাম দোয়ান আয়া মামার খুঁজে। হ্যাঁ রে মামা, আপনারা একজন খুঁজে আইছে, আনছেন?
হেই গাদা, তোরে তোর মামারে ফোন দিবার কথা কইছে না, তোরে ফার্স্ট টিকা মামা দিবার কথা কইছে।
কি ও ই তুই তোমার লোক? হ্যাঁ, ইতালে ব্যবসা করবা, তোমার ব্যবসা লাডু তুলে লাইব। কাস্টমার আয়া মামা যায়, আরে মামারে ফোন মারা দে।
আরে ভাই আর হয়ে লাভ নাই, হেরলে খুব জ্বালার মধ্যে আছি।
আরে ওস্তাদ, আইসে কইতা পারছে না ফার্স্ট থেকে মামা দিমু, সুন্দর করে তো মামা দি। আইসে হয়েছে মামা দিতাম, আমি তো মামার আরো মনে হচ্ছে কব দেওয়া হইতো মাইতো। ভাই নিন ভাই, আর কিছু লাগবে নি?
আর কুস্তা বলতেন একটা কিয়া দিলাও কিয়া।
উস্তাদ এটা ফাইজ আমি সারা কুস্তাদ, আমার প্রেমিকার নাম আইসে আমার প্রেমিকারে দিতাম।
মিয়া, তোমাদের কিয়া তোমার প্রেমিকারে কেটে চাইছে? আমি কিয়া সাবানের হতে হয়েছে, সাবান দেহ না এগুলা। আই রে, আমি বলি বেটার প্রেমিকারে চাই। মিয়া, তোমার সাবান নিতাম না। এই নাও ফার্স্ট নাও মামা, জায়গা সাবান দিব।
এই এখানে সুজা বাইরে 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 না বাইরে বাইরে বাইরে।
উস্তাদ আর একবার দেবেন না।
পরে রাখলে আমার ব্যবসা মানে সাং করতে বেশি সময় লাগতো না। বাইরে তুই। এরা আবার দুই বছর অভিজ্ঞতা লই আইছে কাজ করতে হয়। তুই আবার আসিস কে রে? হ্যাঁ আসিস কে? বাইরে বাইরে।
উস্তাদ জুতাটা নিতাম আইছে, জুতাটা দিয়ে যেত।